Breaking news, অর্থ সংকটের মাঝেও ডিসেম্বরে পে স্কেল গ্যাজেট প্রকাশ করবেন সরকার, বললেন প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অনিশ্চয়তা ও প্রত্যাশার অবসান হতে যাচ্ছে। আজ এক জরুরি সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানান, অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও সরকার ডিসেম্বরে নতুন পে স্কেলের গ্যাজেট প্রকাশ করতে যাচ্ছে। তিনি বলেন, বর্তমান অর্থনৈতিক চ্যালেঞ্জ সত্ত্বেও সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত পে স্কেল কার্যকর করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বাজেট সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা একটি বাস্তবসম্মত সমাধান নিশ্চিত করতে সক্ষম হব। প্রধান উপদেষ্টা আরও জানান, নতুন পে স্কেল সংশোধনের কাজ কয়েক মাস ধরে প্রশাসনিকভাবে অব্যাহত রয়েছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় ও বৈঠকের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, ডিসেম্বরে গ্যাজেট প্রকাশিত পে স্কেল সরকারি কর্মচারীদের জন্য নতুন আশা ও প্রেরণার উৎস হবে। এটি কেবল অর্থনৈতিক প্রভাব নয়, বরং কর্মচারীদের মনোবল ও কর্মসংস্কৃতির উন্নয়নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে জানা গেছে, নতুন পে স্কেল সাধারণ কর্মচারী থেকে উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন ও ভাতা পুনঃসমন্বয় করবে। বিশেষত ন্যূনতম বেতন ভাতা বৃদ্ধির মাধ্যমে কর্মচারীদের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নয়ন সম্ভব হবে। আর্থিক বিশেষজ্ঞরা মনে করছেন, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে পে স্কেল প্রকাশ করা সরকারের সাহসিকতার পরিচায়ক। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তো দর্শক, সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা জানান, পে স্কেল সংক্রান্ত সকল নথি ও প্রস্তাবনা ইতিমধ্যেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আমরা সকল আইনি ও প্রশাসনিক প্রক্রিয়া সম্পূর্ণভাবে সম্পন্ন করার পরই গ্যাজেট প্রকাশ নিশ্চিত করছি। আমাদের লক্ষ্য ডিসেম্বর মাসের শেষের মধ্যে এটি সরকারি কর্মচারীদের হাতে পৌঁছানো। দেশের সরকারি চাকরিজীবীরা এই ঘোষণার পর উত্তেজনা এবং আশার এক মিশ্র অনুভূতি প্রকাশ করেছেন। সরকারি মহলে বক্তব্য অনুযায়ী, অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও পে স্কেল প্রকাশের সিদ্ধান্ত দেশের সরকারি খাতের উন্নয়ন ও সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে একটি ইতিবাচক বার্তা বহন করছে। বিশেষজ্ঞরা মনে করেন, এটি সরকারি কর্মচারীদের মধ্যে আস্থা বৃদ্ধির পাশাপাশি সরকারের প্রতি জনগণের আস্থা আরও দৃঢ় করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পরিশেষে দেশের সরকারি চাকরিজীবীরা এই ঘোষণার সঙ্গে যুক্ত সব দিকের খবরের জন্য বিশেষ নজর রাখছেন।
ডিসেম্বর মাসের গেজেট প্রকাশ নতুন করে সরকারি খাতের কর্মসংস্কৃতিকে গতিশীল করবে এবং দীর্ঘদিনের অপেক্ষার পর সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য সুবিধা পেতে চলেছেন, যা দেশের অর্থনৈতিক ও প্রশাসনিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ বলে অবহিত করা হচ্ছে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।